পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন, কিন্তু উপনির্বাচনে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী উদয়ন গুহ জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি বিজেপির এখানে পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে ভোটের হাওয়া কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে মাত্র সাতান্ন ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। তারপর এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল। উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী উদয়ন গুহ বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে? এই দিনহাটা বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস কি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার পদ্মফুল ফোটাতে পারে? সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা দেখে নেব কিছু তথ্য, তারপর আমরা আলোচনাতে আসব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী তিরানব্বই হাজার পঞ্চাশ ভোট পেয়েছিলেন, আইএনডি প্রার্থী তেষট্টি হাজার চব্বিশ ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী তিন হাজার নশো চৌষট্টি ভোট পেয়েছিলেন। পর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ সাতশো বত্রিশ ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী আটাত্তর হাজার নশো উনচল্লিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী পঁচিশ হাজার পাঁচশো আটানব্বই ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় বিজেপির প্রার্থী এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ছ হাজার উনসত্তর ভোট পেয়েছিলেন এই বিধানসভা কেন্দ্রে। আপনাদের সামনে যে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার একুশে উপনির্বাচন হয়েছিল, আপনারা সকলে জানেন। সেই উপনির্বাচনে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী Udayan Guho জয়লাভ করেছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে? দেখুন, আলোচনাতে আসব। প্রথমে বলবো, এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে মুসলিম ভোটার প্রায় নব্বই হাজার নশো সাতানব্বই জন, যা ভোটার তালিকা বিশ্লেষণ অনুসারে প্রায় একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটার আছেন এই বিধানসভা কেন্দ্রে। তো আমরা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গের যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন সেই ভোটারের মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যদি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক নিজে প্রার্থী হয়েছিলেন এই বিধানসভা কেন্দ্র থেকে, সেখানে মাত্র সাতান্ন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। দেখুন, অনেকে বলে থাকেন যে দু হাজার উনিশ সালে এই বিধানসভা কেন্দ্রে অন্তত সংখ্যালঘু ভোটাররাও নিশীথ প্রামাণিককে বা বিজেপিকে ভোট দিয়েছিলেন, কিন্তু দু হাজার একুশ সালে এসে অনেকটা সেই ভোট আবার ফিরে গেছে।
দেখুন, তারপরে আমরা যদি দু হাজার একুশ সালের উপনির্বাচনের কথাতে আসি, তাহলে কিন্তু সেখানে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী উদয়ন গুহ। কিন্তু অনেকে বলে থাকেন যে উপনির্বাচনে ফলাফল সবসময় শাসক দলের পক্ষে যায়, সেটা আমরা অন্যান্য রাজ্যেও দেখেছি। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছে আঠারো হাজারের মতো ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছেন। যদিও আমরা যেটা আপনাদের সামনে তুলে ধরেছি এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দেখুন, এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারে। আমরা বর্তমান পশ্চিমবঙ্গে দেখছি কিছু কিছু জায়গায় পোস্টার পড়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই, আর বর্তমান পশ্চিমবঙ্গে কিছু বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে সেই কথা। যেমন আমরা শুনেছিলাম হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময়, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময় অনেক বিজেপি নেতা নেত্রীদের মুখে শোনা গেছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। অনেকে মত প্রকাশ করেছিলেন যখন বিজেপি জয় পেয়েছিল, অনেকে বলেছিলেন যে এই স্লোগান সংখ্যাগরিষ্ঠ ভোট এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দিয়েছে তাই জয় এসেছে। সঠিক কিনা বলতে পারবো না, কিন্তু সেটা যদি পশ্চিমবঙ্গেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময় এই স্লোগান আমরা শুনতে পাই, আর হিন্দু ভোট যদি এককাট্টা হয়, তাহলে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আর সংখ্যাগরিষ্ঠ ভোট যদি বিজেপি এককাট্টা করতে না পারে, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে অন্তত তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।